হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে, আমিও ভালো আছি। তো ছোট্ট একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম আজকে। আজকে বানাবো চান্দাশা পিঠে, অনেকেই বলে যে মালপোয়া পিঠে। তো চলো, তার জন্য কি কি লাগবে? দুধ, চালের গুঁড়ো, ময়দা আর হচ্ছে সুজি। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তার আগে অঙ্কুশকে একটা ম্যাগি খাওয়াবো। ওকে খাইয়ে মানে না ঠিক করে রাখলে আবার কান্নাকাটি করবে। তো তারপরে আমি গোলাটা সুন্দর করে বানিয়ে নিয়েছি। এই দেখো, এর মধ্যে আছে দুধ, চালের গুঁড়ো, ময়দা আর হচ্ছে সুজি। তা সবকটা দিয়ে সুন্দর করে মিক্স করে রেখে দিয়েছিলাম। এখন সুন্দর গোলাটা হয়ে গেছে, যদিও একটু বাটিতে দুধ বেশি আছে, একটু পরে আবার দেবো। পরে দুধটা দিলে গন্ধটা খুব সুন্দর হয়। তারপর তেলটা গরম হয়ে গেছে, একটু দিয়ে দেখলাম, এখন দেখি পুরো পারফেক্ট। তো চলো এখন একটা একটা দিয়ে দেখি। তো এই দেখো, একটা একটা করে এখন সুন্দর করে দেব। এই দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠছে। তো চলো বানাতে থাকি আর তোমরাও দেখতে থাকো। আর কে কে খাবে অবশ্যই কমেন্ট করে জানাও, কার কার খেতে ভালো লাগে। তো দেখো সুন্দর সুন্দর করে ফুলছে, কি ভালো লাগছে। গোলাটা অনেকক্ষণ আগে মানে গুলে রাখলে না পিঠেগুলো ফোলে ভালো। তো একটা একটা করে এখন পুরোটা বানিয়ে নেব। তো দেখি পাশে অনেকটা জায়গা ফাঁকা আছে, তা দেখলাম আর দুটো দিয়ে দিই, পাঁচটা করে হয়তো হয়ে যাবে। তো পাঁচটাই দিয়ে দিলাম আমি। তা দেখছি না না পুরো পারফেক্ট, পাঁচটা করেই বানানো যাবে। আগে দুটো তিনটে উঠিয়ে তারপরে না বানাতে বানাতে অঙ্কুশটা এত বিরক্ত করছে, ওর জন্য খুব তাড়াতাড়ি করে বানাচ্ছি আমি। এখন আর তাড়াতাড়ি হলেই হবে। তো চলো পিঠে প্রায় কমপ্লিট, অনেকটা বানানো হয়ে গেছে। এই দেখো আর অল্প একটু আছে, অল্প একটু এখনও অনেকটাই আছে। তো বানাতে বানাতে বরমশাই বাড়িতে এসে বরমশাইকে বললাম খেয়ে দেখো তো। তো বরমশাই খেয়ে দেখছে খুব সুন্দর হয়েছে। আর ওর গায়ে জামা ছিল না, ওর জন্য ওকে আর ভিডিওতে নিইনি। তো আজকের মতো এই ভিডিওটা বন্ধুরা, বাই। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।